আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২১শে জুন ২০২৫, এই মুহূর্তে সন্ধ্যা ৭টা বেজে ৫ মিনিট। আমাদের আলোচনার এই মুহূর্তের বিষয় হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা ঘাঁটিতে নিখুঁত এ্যাটাক, ইরানি শক্তির চমক। বিষয়ের উপর আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই ইউটিউবের মেসেজ বক্সে গিয়ে লিখুন। প্রিয় দর্শক, সপ্তম দিন অতিক্রম করে ইরান ইসরায়েল যুদ্ধ এখন অষ্টম দিনে পা দিয়েছে। এই সময়ে ইরান বিপুল সাফল্য অর্জন করেছে। আমি যদি ইরানের সাফল্যকে সামনে রাখি তাহলে দেখব ইরান চমক দেখিয়ে ইসরায়েলের শক্তিশালী হাইফা এবং বীর সেবা ধ্বংস করে দিয়েছে। প্রায় ধ্বংসস্তূপের মুখোমুখি দাঁড়িয়ে এখন ইসরায়েলের বিভিন্ন রাজ্যের নাগরিকরা, বিভিন্ন শহরের ব্যক্তিবর্গ করুণ আর্তি জানাচ্ছেন এই যুদ্ধ থামানোর জন্যে। প্রিয় দর্শক, আমি প্রথমেই আপনাদেরকে দেখাতে চাই যে বীর সেবা যে শহরটিতে একদিন আগে হামলা করেছে ইরান, এই শহরটি কেন এতটা গুরুত্বপূর্ণ? প্রিয় দর্শক, ইসরায়েলের অনেক শহর রয়েছে, অনেক নগর রয়েছে, তবে গুরুত্বপূর্ণ কয়েকটিতে হামলার আগে থেকেই টার্গেট করে রেখেছিল ইরান। এর মধ্যে বীর সেবা অন্যতম গুরুত্বপূর্ণ। বীরশেবা, আপনারা দেখুন যে ইসরায়েলের বীরশেবা শহরের সামরিক গোয়েন্দা ঘাঁটিতেই নিখুঁত আঘাত এনেছে ইরানি ক্ষেপণাস্ত্র। এটি ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা Parstoday র নিউজ। প্রিয় দর্শক, তার আগে আমি দেখাতে চাই যে বীরশেবা শহরটি আসলে দেখতে কেমন। অত্যন্ত দৃষ্টিনন্দন, ইসরায়েলিদের কাছে আকর্ষণীয়, গ্রহণযোগ্য বিজ্ঞান ও সমর শিক্ষার একটি গুরুত্বপূর্ণ শহর এই বীরশেবা। আপনারা বীরশেবার যদি স্থাপনাগুলো দেখেন তাহলে নিশ্চয়ই আপনারা বুঝবেন যে এটি ইসরায়েলিদের কাছে বা নেতানিয়াহুর কতটা প্রিয় শহর। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বীরশেবার বিভিন্ন স্থাপনা অত্যন্ত সাজানো গুছানো, পরিকল্পিতভাবে এই নগরটি তৈরি করেছে ইসরায়েলিরা। ইহুদিবাদী আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্যে এই শহরটিকে তারা পীঠস্থান, মানে তাদের জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির উৎকর্ষতার একটি বড় শহর বা গুরুত্বপূর্ণ শহর হিসেবে চিহ্নিত করে থাকে তারা। আপনারা দেখছেন এই শহরের কিছু চিত্র। সম্প্রতি মানে দু একদিনের মধ্যে ইরান এই বীরশেবা শহরে যে হামলা চালিয়েছে, এরপরে এই শহরের অনেক স্থাপনাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমি আপনাদেরকে দেখাতে চাই যে কেমন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, তো ইরান কিন্তু অব্যাহতভাবে সাফল্য অর্জন করে যাচ্ছে। আপনারা নিশ্চয়ই এই চিত্রটি দেখছেন, এটি হচ্ছে বীরশেবা শহরের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এখন এই বীরশেবা শহরে হামলা নিয়ে কিন্তু আবার পশ্চিমা বিশ্ব নানা ধরনের উদ্বেগও প্রকাশ করেছে। তারা বলেছে যে ইরান কেন হাসপাতালে হামলা করছে, অথচ আমরা 2023-এর অক্টোবর থেকেই দেখে আসছি যে ইসরায়েল অব্যাহতভাবে গাজায় হাসপাতালগুলো ধ্বংস করে দিয়েছে। নিরীহ নারী, পুরুষ, শিশু, অসুস্থ ব্যক্তিদের উপর ধারাবাহিকভাবে হামলা করে মানবতার ইতিহাসে একটা নিকৃষ্ট উদাহরণ রেখেছে এই নিপীড়ক রাষ্ট্র ইসরায়েল। তো এই শহরে গোয়েন্দা ও সামরিক স্থাপনাগুলোতে ইরান ক্ষেপণাস্ত্র আঘাত এনেছিল এবং যে কয়টি স্থাপনায় আঘাত এনেছে তা সূক্ষ্মভাবে আঘাত করেছে। সোরোকা হাসপাতাল ওইসব হামলার লক্ষ্য ছিল না। পশ্চিমা বিশ্বের প্রধান গণমাধ্যমগুলো বলেছে যে ইরান ইসরায়েলের বীর সেবা শহরের সোরোকা হাসপাতালে হামলা করে মানবতার বিরুদ্ধে অপরাধ করেছে। কিন্তু ইরান বলছে যে তাদের হামলার লক্ষ্যবস্তু ছিল IDF intelligence campus, Gaviam Negev technology park. আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ছবিটি। এই দুটি জায়গায় মূলত হামলার পরিকল্পনা ছিল ইরানের। এই দুটি জায়গার কাছাকাছি হামলা করেছে। নিখুঁত হামলায় আইডিএফ ইন্টেলিজেন্স ক্যাম্পাস ক্ষতিগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে নেগেভ টেকনোলজিস পার্ক। প্রিয় দর্শক, কিন্তু এরপরেও অপপ্রচার চালিয়ে পশ্চিমা বিশ্ব বলছে যে ইরান আসলে স্থির করে হাসপাতালে হামলা করছে, তারা টার্গেট করে অসুস্থ রোগীদের উপর আক্রমণ চালিয়েছে। আসলে এটি যে সত্য নয় সেটি হাতে কলমে বা কাগজে কলমে দেখিয়ে দিয়েছে ইরান। প্রিয় দর্শক, আমি প্রথমে বলেছিলাম যে হাইফাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর ইসরায়েলের জন্য, কারণ হাইফা হচ্ছে ইসরায়েলের তিনটি গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরের মধ্যে একটি। পশ্চিমা বিশ্ব এবং ইউরোপের সঙ্গে এই হাইফা ভূমধ্যসাগরীয় বন্দর দিয়েই কিন্তু যোগাযোগ স্থাপন করে ইসরায়েল। তো হাইফা বন্দরের মেয়র কি বলছেন, চলুন আমরা একটু শুনে আসি। প্রিয় দর্শক, আমরা যে ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ভিডিও থেকে আমরা স্পষ্ট হব যে হাইফার কি অবস্থা। প্রিয় দর্শক, হাইফার ভিডিও দেখার আগে আমি আরেকটি স্টিল ছবি দেখাচ্ছি। এটি হচ্ছে বীরশেবার একটি ভবন, মানে একেবারে বিধ্বস্ত হয়ে গেছে। তো হাইফা নগরীতে এখন হচ্ছে মানুষ শূন্য অবস্থা প্রিয় দর্শক, কারণ হাইফাকে একদম ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। ইরান বলছে যে কৌশলগতভাবে হাইফাকে তারা টার্গেট করেছে, কারণ হাইফা হচ্ছে আন্তর্জাতিকভাবে ইসরায়েলের সঙ্গে যোগাযোগের প্রাণ কেন্দ্র। হাইফাকে যদি ধ্বংস করে দেয়া যায় তাহলে ইসরায়েলের শক্তিমত্তা অনেকটাই কমে যাবে। আন্তর্জাতিক লেনদেন, ব্যবসা বাণিজ্য এবং অন্যান্য সকল ক্ষেত্রে ইসরায়েলের প্রাণদায়িনী হিসেবে এই হাইফা বন্দর কাজ করছে। চলুন আমরা হাইফার মেয়রের একটি ইন্টারভিউ শুনি।
There's diplomacy going on in Geneva right now with the Iranian foreign minister, some European foreign ministers. President Trump right now has said he's going to wait 2 weeks before he makes a decision what to happen next. What are you hoping for from these different diplomatic pieces?
Peace, that a peace treaty will come out of it.
And President Trump waiting 2 weeks to make a decision, what do you think about that?
It's too much.
Why?
Because we have no time. You see what's going in the middle time.
Well, there's more destruction.
They have to sit now and negotiate and design a treaty. It's not a big deal, and do it.
In your understanding, President Trump's analysis of what's going on is giving time for diplomacy, it appears. Are you happy with what you hear from him? Because one day it seems to be he's leaning towards the military action, another day seems to be leaning towards diplomacy. What's your sense?
A fixed answer I can't get from Trump. And this bothers me because I like stability.
Why?
প্রিয় দর্শক, আপনারা দেখে নিলেন এই ভিডিও চিত্রটি। এই ভিডিওতে, এই ইন্টারভিউ স্পষ্টভাবেই হাইফার মেয়র জানালেন যে আমরা ট্রাম্পের জন্য অপেক্ষা করে থাকতে পারি না, কারণ ট্রাম্প ইতিমধ্যে 2 সপ্তাহের সময় নিয়েছেন। এটি অত্যন্ত বেশি সময়, কারণ এই মুহূর্তে হাইফায় ইরান যে আক্রমণ করছে সেই প্রতিশোধমূলক আক্রমণ বন্ধ করার জন্য অবিলম্বে আলোচনার টেবিলে বসা প্রয়োজন। প্রিয় দর্শক, আমরা মেয়রের আরতি শুনলাম, কিন্তু এই আরতি কি আসলে নেতানিয়াহুর কানে পৌঁছবে কিনা? কারণ নেতানিয়াহু হচ্ছেন একজন যুদ্ধবাজ ভয়ঙ্কর নেতা, যিনি কেবলমাত্র যুদ্ধকেই সমাধান মনে করেন। তিনি মনে করেন যে যুদ্ধ করেই ইরানের বিরুদ্ধে বিজয় অর্জন করবেন, কিন্তু সাম্প্রতিক সময়ে আমরা যা দেখছি তাতে কি আসলে সম্ভব? এই প্রশ্ন উঠেছে। প্রিয় দর্শক, এখন আমরা দেখতে চাই যে আসলে কিভাবে সাফল্য অর্জন করলো ইরান। প্রিয় দর্শক, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC ঘোষণা করেছে যে বুধবার ভোরে অপারেশন ট্রু প্রমিজ 3-র একাদশ পর্যায়ে উন্নত ফাত্তাহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এবং আপনারা জানেন যে এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের পরেই কিন্তু যুদ্ধের প্রকৃতি পরিবর্তন হয়ে যেতে থাকে। এবং এর পরপরই আমরা দেখলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সুর নরম করে বললেন যে ইরানের সঙ্গে আমরা শান্তিপূর্ণ আলোচনা চাই। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে প্রথম দিকে ডোনাল্ড ট্রাম্প খুব শক্ত অবস্থানে ছিলেন। তিনি ইরানকে হুমকি দিয়ে বলেছেন যে ইরানের এই পরিণতি হওয়া উচিত, কারণ আমরা দীর্ঘদিন ধরেই ইরানকে বলে আসছিলাম যেন তারা পারমাণবিক চুক্তিটি করে। কিন্তু একটি বিষয় আপনারা দেখুন যে সভ্যতায় কত নিকৃষ্ট একটি কাজ হতে পারে যে যখন ইরান মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার টেবিলে রয়েছে, তখন গোপনে গোপনে মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে চূড়ান্ত অনুমোদন দিয়ে দিয়েছে ইরানে হামলা করার জন্য। এর মূল উদ্দেশ্যটি ছিল যে ইরানে হামলা করলেই আসলে ইরান নতজানু হবে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সকল দাবি দেওয়া মেনে নেবে। কিন্তু উল্টোটি হয়েছে। ইরান তার যে শক্তিমত্তা দেখিয়েছে এতে অবাক বিশ্ব, যে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র এই যুদ্ধে জড়াচ্ছেও না। দুদিন আগের খবর হচ্ছে যে মধ্যপ্রাচ্যে থাকা ৬টি গুরুত্বপূর্ণ মার্কিন ঘাঁটিকে ঢেলে সাজিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিভাবে ঢেলে সাজিয়েছে? এই ৬টি ঘাঁটিতে, এখানে কুয়েত, কাতার, সংযুক্ত আরব আমিরাত, এরপর আরো কয়েকটি রাষ্ট্রে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটিগুলো থেকে গুরুত্বপূর্ণ মার্কিন যুদ্ধ বিমান সরিয়ে নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এটি হচ্ছে আসলে গুরুত্বপূর্ণ আপডেট। তারা ইসরায়েলের পাশে থাকবে তো দূরের কথা, বরং তারা নিজেদেরকে একটু নিরাপদে সরিয়ে নিতে চাচ্ছে। এর কারণ হচ্ছে ইরানের শক্তিমত্তা। প্রিয় দর্শক, এই শক্তিমত্তা আসলে জানান দিচ্ছে যে এই বিশ্বে শক্তির একটা ভারসাম্য তৈরি করতে হবে প্রিয় দর্শক। আর এই শক্তিমত্তার পেছনে কিন্তু ফাত্তাহ ক্ষেপণাস্ত্র রয়েছে। দর্শক, আমি ফাত্তাহ ক্ষেপণাস্ত্রের চিত্র আপনাদেরকে দেখাতে চাই। দেখুন, এটি হচ্ছে ফাত্তাহ ক্ষেপণাস্ত্র। আকাশে সমান্তরালে একটি নির্দিষ্ট দূরত্বে উপরে উঠতে থাকে, এরপর সেই নির্দিষ্ট দূরত্বে যাওয়ার পরপরই তার গতিপথ পরিবর্তন করে লক্ষ্যে আঘাত হানার জন্য ছুটে যায়। এই ক্ষেপণাস্ত্র বা মিসাইল এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করতে পারেনি, তবে চীন সহ আরো কয়েকটি দেশ এই ক্ষেপণাস্ত্র তৈরি করতে পেরেছে। এটি আসলে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র, এর গতি এত বেশি যে আসলে এর গতির সঙ্গে কোনো রাডার পাল্লা দিয়ে বা চিহ্নিত করতে পারে না প্রিয় দর্শক। তো সুতরাং ইরানের এখন বিজয়ের দিকে ছুটে চলার পেছনে এই ফাত্তাহ ক্ষেপণাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো ইরানের এই শক্তিমত্তার বহিঃপ্রকাশ এটি আসলে একদিন নয়, বরং দীর্ঘদিন নিষেধাজ্ঞার মধ্যেও তারা তাদের কার্যক্রম চালিয়ে গেছে। সেই বিষয়ে আমি আসলে বিস্তারিত তথ্য আপনাদেরকে তুলে ধরতে চাই। তো IRGC জানিয়েছে যে ক্ষেপণাস্ত্রটি সফলভাবে বহুল আলোচিত ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দখলদার গোষ্ঠী এবং তাদের পশ্চিমা সমর্থকদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। IRGC অভিযানের সর্বশেষ পর্যায়কে একটি মোড় হিসেবে বর্ণনা করা হয়েছে এবং তারা বলছে যে প্রথম প্রজন্মের ফাত্তাহ ক্ষেপণাস্ত্র মোতায়েন ইসরায়েলের পৌরাণিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার সমাপ্তির সূচনা। মানে এই ফাত্তাহ ক্ষেপণাস্ত্রের মধ্য দিয়ে আট পৌরে ক্ষেপণাস্ত্রগুলোকে বিদায় জানিয়ে ইরান একটি সুপারসনিক ওয়ার্ল্ডে প্রবেশ করলো। শক্তিশালী এবং অত্যন্ত কৌশলগত ফাত্তাহ ক্ষেপণাস্ত্র কাপুরুষ ইহুদিবাদীদের আশ্রয়স্থলগুলোকে বারবার কাঁপিয়ে দিয়েছে। আমরা হাইফার কথা বললাম, বীরশেবার কথা বললাম। এই জায়গাগুলোতে প্রিয় দর্শক এই ফাত্তাহ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা করা হয়েছে। নিখুঁতভাবে এই ক্ষেপণাস্ত্রগুলো আঘাত এনেছে। তেল আবিবের যুদ্ধপ্রিয় মিত্র যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলি, যুক্তরাজ্যের কথা বলি, তাদের কিন্তু ভিত কাঁপিয়ে দিয়েছে এই ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রের শক্তিমত্তা এর আগে পশ্চিমা বিশ্ব দেখেনি। এর পরিপ্রেক্ষিতেই কিন্তু যুক্তরাজ্যের পক্ষ থেকে একটি আহ্বান আমরা দেখছি। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন যে কোনোভাবেই ইরান ইসরায়েল যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্রকে জড়ানো ঠিক হবে না। আবার আজকে ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন যে যুক্তরাজ্যের সঙ্গে কখনোই ইরান আলোচনার টেবিলে বসবে না। তাহলে কার সঙ্গে বসবে? ইরান বসতে চায় আমার সঙ্গে, মানে ট্রাম্প এটা বলেছেন। প্রিয় দর্শক, এখন এত নিষেধাজ্ঞার মধ্যেও, এত শক্তিশালী মার্কিন যুক্তরাষ্ট্রের পৃষ্ঠপোষকতার পরেও কেন লেজ গোটাতে হচ্ছে ইসরায়েলকে? এর পেছনের যে কারণ রয়েছে সেই কারণগুলো আমি আপনাদেরকে জানাতে চাই। ইসরায়েলের এবারকার হামলায় ব্যবহার করা হয়েছে প্রায় 200 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি অনেক কম সময়ে আঘাত হানতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বিশ্লেষকরা বলেছেন যে এগুলো ঠেকানো কঠিন, কারণ এগুলোর গতি অত্যন্ত প্রবল। এপ্রিল মাসে ইসরায়েলে ইরান যে হামলা করেছিল সে তুলনায় এটি একটি বড় পার্থক্যের জায়গা তৈরি করে দিয়েছে বলে পারহাম ঘোবাদি নামে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিশ্লেষক জানিয়েছেন। তিনি বলেন যে আগেরকার হামলায় ক্রুজ ক্ষেপণাস্ত্র, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ড্রোনের মতো অস্ত্র ব্যবহার করা হয়েছিল, কিন্তু এবারের ক্ষেপণাস্ত্রে ব্যবহার করা হয়েছে সুপারসনিক ফাত্তাহ। প্রিয় দর্শক, এর বাইরে আমি শাহাদ 107 এর কথা বলেছি, এটিও অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, যেখানে ড্রোন ইসরায়েলে পৌঁছতে 6-7 ঘন্টা সময় নেয়, সে তুলনায় এবারকার হামলায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারের দাবি করেছে ইরান, যেটি সময় লাগে মাত্র 10 মিনিটের মতো। এটি অবশ্যই অবাক ব্যাপার। পারহাম ঘোবাদি এই তথ্য দিয়েছেন যে ফাত্তাহ ক্ষেপণাস্ত্র ইরান থেকে পৌঁছাতে ইসরায়েলে সময় লাগে মাত্র 10 মিনিটের মতো, অথচ শত শত মাইল পথ পাড়ি দিয়ে ইরান থেকে ক্ষেপণাস্ত্র আসতে হয় ইসরায়েলে। এর আগে ইরাক এবং জর্ডানকে পাড়ি দিতে হয়। শুধু তাই নয়, জর্ডান তো ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ভূপাতিত করার নানা ধরনের চেষ্টাও করছে। প্রায় 2000 কিলোমিটারের মতো দূরত্ব এত কম সময়ে পাড়ি দেওয়ার আগে কিভাবে এটা সম্ভব? তো এই বিষয়ে পারহাম ঘোবাদি একটি তথ্য দিয়েছেন যে শুধু ক্ষেপণাস্ত্রের দিকে দেখলেও ইরানের স্বল্প ও দূরপাল্লার বিভিন্ন ধরনের মিসাইল রয়েছে, যেমন শাহাব 3 2000 কিলোমিটার পর্যন্ত পাড়ি দিতে সক্ষম, অর্থাৎ ইসরায়েল পার করে মিশর, অন্যদিকে ইউরোপ, রাশিয়া, ভারত বা চীন পর্যন্ত যেতে পারে এইসব ক্ষেপণাস্ত্র। তাহলে শাহাব 3 অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেপণাস্ত্র। এই শাহাব 3-র চেয়েও গতিসম্পন্ন হচ্ছে ফাত্তাহ। ইরানের অস্ত্র সরঞ্জামের বড় যোগানদাতা রাশিয়া হলেও ইউক্রেন যুদ্ধে রাশিয়াকেই নিজেদের ড্রোন দিয়েছে ইরান। এটা কিন্তু অত্যন্ত আশ্চর্যের ব্যাপার। তাছাড়া ইরান এবং রাশিয়ার সঙ্গে একটি যুদ্ধ সংক্রান্ত চুক্তি রয়েছে। চুক্তিটি এমন, রাশিয়া যদি আক্রান্ত হয় ইরান সহযোগিতা করবে, ইরান আক্রান্ত হলে রাশিয়া সহযোগিতা করবে। তবে এই যুদ্ধে এখন পর্যন্ত রাশিয়া ইরানকে কোনো সমরাস্ত্র দিয়েছে কিনা সেই তথ্য জানানো বা জানা যায়নি। কিন্তু প্রিয় দর্শক, যুদ্ধের সব কৌশল তো আর উন্মুক্ত থাকে না। রাশিয়া নিশ্চয়ই ইরানকে অস্ত্র দিয়েছে, সেটি অপ্রকাশ্যে বা গোপনে। যাই হোক, অনেকে বলেন ইরান যদি একবার কিছু একটা দেখার সুযোগ পায় এবং মনে করে তাদের জন্য এটা ভালো হতে পারে, তবে সেটা তারা বানিয়ে ফেলার সক্ষমতা রাখে। পারহাম ঘোবাদি বলেন, কয়েক বছর আগে আমেরিকা ড্রোন ভূপাতিত করার পর তারা ড্রোন বানাতে থাকে এবং এখন ক্ষেপণাস্ত্রের পাশাপাশি তাদের প্রতিরক্ষার গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ড্রোন। ইরান কিন্তু 5 বছর আগেও ড্রোন তৈরি করতে সেইভাবে সক্ষম ছিল না, কিন্তু ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল যতগুলো ড্রোন মেরেছে এর মধ্যে অনেক ড্রোন কিন্তু অবিস্ফোরিত অবস্থায় পড়েছে। সেই সব ড্রোন নিয়ে গবেষণা চালিয়ে ইরান নিজেরাই এখন ড্রোন তৈরিতে আশ্চর্য সফলতা দেখাচ্ছে। প্রিয় দর্শক, ইরানের আরেকটি ক্ষেপণাস্ত্র হচ্ছে হাজ কাশেম। এটি 1400 কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। খেইবার এটি 2000 কিলোমিটার। সেজিল এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্ষেপণাস্ত্র, 2500 কিলোমিটার, যেটি ঘন্টায় 17,000 কিলোমিটারের বেশি গতিতে ছুটতে সক্ষম। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সক্ষমতা ইরানের সবচেয়ে বেশি, এটি যুক্তরাষ্ট্রই স্বীকার করেছে। যুক্তরাষ্ট্রের সমর বিশেষজ্ঞরা বলেছেন যে মধ্যপ্রাচ্যে আরো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী রাষ্ট্র রয়েছে। ধরুন আমি যদি তুরস্কের কথা বলি, তুরস্কের ক্ষেত্রে বা তুরস্কের সঙ্গে যদি ইরানের তুলনা করি, তুরস্ক গত এক দশকে ক্ষেপণাস্ত্র বা যুদ্ধাস্ত্র তৈরিতে অনেক এগিয়েছে, কিন্তু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরিতে এখন পর্যন্ত তুরস্কের সফলতাকে স্পর্শ করতে পারেনি ইরান। প্রিয় দর্শক, এছাড়া ইরানের শক্তিশালী নৌবাহিনী রয়েছে, অনেক ধরনের ছোট বড় রণতরী, নেভাল মাইন, বিস্ফোরক ডুবোজাহাজ, হেলিকপ্টারবাহী তরী এবং টহল জাহাজ রয়েছে। এবং আকাশপথে ইরান একটা বৈপ্লবিক সফলতা অর্জন করেছে, যেটা আমরা কয়েকদিনের যুদ্ধে দেখতে পেলাম। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী সামরিক সক্ষমতায় 145টি দেশের মধ্যে ইরানের অবস্থান 14তম, যা ইসরায়েলের চেয়েও এগিয়ে। ইসরায়েল কিন্তু 17তম অবস্থান আছে। এবং দুটো দেশকে যদি আমরা পাশাপাশি রাখি তাহলে দেখব যুদ্ধাস্ত্র, সৈন্য সংখ্যা এগুলোর ক্ষেত্রেও কিন্তু ইসরায়েলের চেয়ে এগিয়ে ইরান।
গ্লোবাল ফায়ার পাওয়ার অনুযায়ী ইরানের 551টি সামরিক বিমান, 129টি হেলিকপ্টার, 65,765টি সাঁজোয়া যান, 1996টি ট্যাঙ্ক, 101টি যুদ্ধজাহাজ এবং 19টি ডুবোজাহাজ রয়েছে। প্রিয় দর্শক, তবে অনেকে বলে থাকেন যে ইরানের সক্ষমতা আরো বেশি। এখন প্রশ্ন আসছে যে পশ্চিমা নিষেধাজ্ঞার পরেও কিভাবে ইরান এই সক্ষমতা তৈরি করলো? সামরিক বিশেষজ্ঞ ডক্টর হেসাং হাসান ইয়ারি বলেন, নিজস্ব অস্ত্র সমৃদ্ধ করতে ইরান বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করেছে। এখন প্রশ্ন আসতে পারে যে এই বিলিয়ন বিলিয়ন ডলার তারা কোথা থেকে পেয়েছে? বিলিয়ন বিলিয়ন ডলার এসেছে তেল বিক্রির মাধ্যমে। আপনারা জানেন যে যদি আমি তেল উৎপাদনের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রথম স্থানে রাখি, দ্বিতীয় যদি রাখি রাশিয়াকে, তৃতীয় স্থানটি কার? সৌদি আরব না ইরান? দুটি রাষ্ট্রই কিন্তু প্রতিযোগিতা করে, কখনো ইরান তেল উৎপাদনের ক্ষেত্রে এগিয়ে থাকে, কখনো সৌদি আরব এগিয়ে থাকে। তাহলে এটা স্পষ্ট করেই বলা যায় বিশ্বে তৃতীয় তেল উৎপাদনকারী রাষ্ট্র হিসেবে ইরান ইতোমধ্যে তার সক্ষমতা জানান দিয়েছে। প্রিয় দর্শক, Stockholm International Peace Research Institute এর মতে 2024 সালের এপ্রিলে তারা একটা জরিপ চালিয়েছে, শুধু 2023 সালে ইরান 10.3 বিলিয়ন ডলার অর্থাৎ 1000 কোটি ডলারের বেশি খরচ করেছে অস্ত্র তৈরির পেছনে। প্রিয় দর্শক, ইরানের বছরে সামরিক খাতে ব্যয় হচ্ছে 995 কোটি ডলার। সুতরাং আমাদের বুঝতেই আর বাকি থাকে না যে ইরান তার সামরিক সক্ষমতা বাড়াতে কি ধরনের ভূমিকা বা কি ধরনের প্রভাব রাখছে। প্রিয় দর্শক, এখন ইরানি শক্তির এই যে চমক, এটা আসলে বিশ্বে শক্তির একটা ভারসাম্য তৈরি করবে বলে অনেক সামরিক বিশ্লেষক বা বিশেষজ্ঞরা বলছেন। আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই কোনো ধরনের সামরিক অভিযান চালাতে ইরানকে হিসাবের মধ্যে নিতে হবে। আমরা দেখতেই পেলাম যে ডোনাল্ড ট্রাম্প প্রথমে আগ বাড়িয়ে হুমকি দিলেন, যুদ্ধের ঘোষণা করলেন, কিন্তু পরবর্তীতে পিছিয়ে গেলেন। এই চমকের কারণেই নতুন করে ভাবতে হচ্ছে ইসরায়েল, পশ্চিমা বিশ্ব এবং ইউরোপকে। ভালো থাকবেন সবাই, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।